দখলদারিত্ব যারা করে তাদেরকে আমরা প্রশ্রয় দিব? কাকে কাকে উদ্দেশ্য করে বলছেন সেই দলটি ইসলামের নামে রাজনীতি করে? কাকে বলছেন? আপনাদের যে নেতা, যাকে আপনারা দার্শনিক নেতা বলেন, তিনি বলেছেন গণতন্ত্র হচ্ছে বিষ মাখানো দুধের মাখনের মতো। আপনার কোনোদিন গণতন্ত্রের প্রতি অঙ্গীকার ছিল? আপনারা এরশাদের অধীনে বলেছেন নির্বাচনে যাবেন না, নির্বাচনে গেছেন, শেখ হাসিনার আঁচল ধরে আপনারা গেছেন। প্রত্যেকটি সময় জনগণের সাথে মুনাফিকি করছেন। আর আজকে ইঙ্গিতে ইশারায় বিএনপিকে নানাভাবে আপনারা দোষারোপ করার চেষ্টা করছেন, কিন্তু জনগণ জানে ইমানদারিত্বের দ্বারা কারা পরিচালিত হয়, জনগণ জানে যারা কারা জনগণের প্রতি ওয়াদা রক্ষা করে, কারা অঙ্গীকার রক্ষা করে, কারা নিজের অঙ্গীকার রক্ষা করে পিছপা হয় না। এই সতেরো বছরের নিরন্তর সংগ্রাম দেশনেত্রী বেগম খালেদা জিয়া নিজে জেল খেটেছেন, নির্যাতন সহ্য করেছেন, তারেক রহমান নির্যাতন সহ্য করেছেন, কারাগারে ছিলেন, তারপরেও জনগণের প্রতি অঙ্গীকার থেকে সরে যাননি।